এ মনে হয় আমার দ্বারা হলো না।
ठीक है।
আরো পঞ্চাশ কেজি থাকে তা দাও।
কোনো সমস্যা নেই, তুমি পঞ্চাশ কিলো তাকাতে পারো।
হ্যাঁ।
অনেকদিন তো খোলা হয়নি তো জিমের ঘরটা। দেখি পঞ্চাশ কিলোটা কই, পঞ্চাশ কিলোটা তো নিচ্ছি, পঞ্চাশ কিলোটা এই সাইডে তবে বসি দেখি কোন লোক আসে।
ठीक है।
এখানে কি হচ্ছে?
এই তো আবার দীর্ঘদিন পরে আবার ফের জিমের ঘর খুললাম। একটু অফ ছিল তো লোক বিদেশ থেকে আসা, ওই জন্য তো। তুমি কি জিম টিম করো নাকি?
হ্যাঁ, আমি তো তোমার কাছে জিম করি, জিম করবো বলে এসেছি। কোনো সমস্যা নেই, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম জিম করবো বলে।
তুমি জিম করবে?
ठीक है।
হ্যাঁ।
আমার দোকানে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে তুমি জিম করো দেখি আমার দোকানে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি করছি।
করুন দেখি, করুন,
अच्छा।
বাবা, আরে এ মনে হয় আমার দ্বারা হলো না। আরো পঞ্চাশ কেজি থাকে তা দাও।
কোনো সমস্যা নেই, তুমি পঞ্চাশ কিলো তাকাতে পারো।
হ্যাঁ।
ठीक है।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিছু দেখতে পাচ্ছি, আমার জিনিস দোকানে আছে, বিপদে ফেলে দিতে। আমার অনেক দীর্ঘ কয়েকদিন পরে জিনিসটা খুলে বিপদে পড়ে গেছে তো জরিমানা হবে। তবে জিনিস ঘর খুলতে পারলাম না, তাহলে কি অজ্ঞান এবার থাকুক, এ অজ্ঞান একে যাক, কোনো সমস্যা নেই।
ठीक है।
আরো অন্য লোক আসলে জিম করতে পারবে।
এখানে কি হচ্ছে ভাই?
এই তো জিম করে ঘর খুলেছি, দীর্ঘদিন অফ ছিল তো আবার ফের চালু করেছি নতুন করে।
ठीक है।
ভাই আমিও তো জিম করতে এসেছি।
কোনো সমস্যা নেই, তুমি জিম করতে পারেন।
কুড়ি কেজি করবো। কুড়ি কেজি কোটা?
কুড়ি কেজি তুমি ওইটা চাগাও।
হ্যাঁ এইটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।